নেবেই পড়বে রে। আচ্ছা, এরকমভাবে কে খায়? অর্ধেক এরকম চেয়ারে উঠে, হ্যাঁ, এরকম কি দেখা যায় কোথাও খেতে? এইরকম হাফভাবে চেয়ারে অর্ধেক বডি ঝুলিয়ে দিয়ে এরকমভাবে খাওয়া। কত রকম জিনিস দেখা যাবে বাড়িতে, কত রকম জিনিস, কত কাণ্ড কারখানা করিস, তাই না রে? ওর মানে খাওয়ার মুড সকালবেলা উঠে এরকমই, মানে মনে হলো উঠে খেলো, নয় খেলো না। আর খাওয়ানোর জন্যে কত রকমের বুদ্ধি বার করা হয় যে তুই বাবা খা, এরকম ঝুলে ঝুলেই খা, এরকম ঝুলে ঝুলেই খা। এই যে হাফ বডি দেখা যাচ্ছে না, মুন্ডুটা দেখা যাচ্ছে। এই যে বাটি দিচ্ছে পালবাবু, একটা একটা করে দিচ্ছে, আবার পুরো কাপ ঢেলে দেওয়া যাবে না, কোনো গ্যারান্টি নেই, খাবে না, নিচে পড়ে গেল ওটা। এই যে ডগ ফুডটা নিচে পড়ে গেছে। এই যে একটা একটা করে দিচ্ছে ডগ ফুড, আর ও একটা একটা করেই খাচ্ছে, এরমভাবেই খাবে। যদি কাপ ধরে ঢেলে দেয় কোনো গ্যারান্টি নেই, খাবে না। সেই মানে তুই যে কোনো মতে খা, দুটো খেয়ে আমাদেরকে ধন্য কর পুচুবাবু, আমাদের ধন্য করো তুমি, আমরা তোমার জন্যে ধন্য হয়ে গেছি। হ্যাঁ হয়েছে, তুমি খেয়ে আমাদের উদ্ধার করে দিয়েছো, ধন্য করে দিয়েছো। হ্যাঁ, এবার একটু জল খেয়ে নাও। বাটিতে জল আছে? জল আছে আর বাটিতে? আছে, আছে, জল আছে। হ্যাঁ আছে, আছে। খেয়েছিস বাবু, জল খেয়েছিস? নাও, কৃপা করো প্রভু, তুমি খেয়ে আমাদের উদ্ধার করেছো। হ্যাঁ, আর একটু জল খেয়ে নাও, জল খাও, জল খাও। কত কষ্ট করে খেয়েছো, অনেক কষ্টে খেয়েছো। আবার ওদিকে কি তাকানো হচ্ছে? হ্যাঁ, আসার শেষ নেই। যদি ওই ওই দরজাটা খুলে দেয়া হয়, যদি একটু বেরোতে পারি বাইরে, তাই তো হয়ে গেছে। নাও, তুমি খুব ভালো ছেলে, লক্ষ্মী ছেলে। এবার বসে পড়ো। এবার কি কাজ? আর তো মায়েদের কাছে গিয়ে আবার এক রাউন্ড ঘুমিয়ে নেবে তুমি। আটটা বাজে সকাল, সাড়ে সাতটায় উঠেছে, সকালে ব্রেকফাস্টটা হলো, এবার আবার ওই ঘরে ঢুকিয়ে দেওয়া হবে। এই সিঁড়ি ঘরে যাবি না, ছুঁচো ধরতে যায়। বাজে ছেলে, নিজে একটা ছুঁচো আবার ছুঁচো ধরতে চায়।